সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে এসেছি একটা দৃশ্য দেখার জন্য, যেখানে প্রতিনিয়ত অনেক মানুষ এই জায়গাটায় আসে এবং পরিদর্শন করে এবং এনজয় করে। সে জায়গাটার নাম হচ্ছে ভুরুঙ্গামারী থানার শালজুর নামক একটা নদী রয়েছে। সেই নদী পাড়ে এসে সবাই অনেক কিছু দেখার জন্য অপেক্ষা করে এবং অনুশোচনা করে। দেখতে পাচ্ছেন আপনারা অনেকভাবে এদিক থেকে নৌকা আসতেছে, ওদিক থেকে আসতেছে, কিন্তু মানুষ নৌকায় জায়গা পাচ্ছে না। তো আমাদের এই জায়গাটা অবশ্য অবশ্যই আমাদের জন্য একটা ব্রিজ খুব প্রয়োজন, কিন্তু যে সরকারি আসুক না কেন এখানে সে ব্রিজটা নির্মাণ করার জন্য কোনো বাজেট পার করে না। এটা আমাদের জন্য খুব একটা আফসোসের বিষয় এবং হাজারো হাজার মানুষ ওই নদীর ওই পাশে তারা অবহেলিত অবস্থায় আছে। এর জন্য আমি সবাইকে জানাবো এবং সবাইকে দৃষ্টি দৃষ্টি করতে বলবো, আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছায় দিবেন, যাতে যারা দায়িত্ব দায়িত্বে আছে তারা এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে এখানে একটা কিছু হতে পারে। অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে মানুষগুলো কিভাবে দূর মানে অসুবিধার অসুবিধার মধ্যে আছে এবং সমস্যার মধ্যে আছে। অনেক মানুষ এখানে ঘন্টা সে ঘন্টা দাঁড়িয়ে আছে নৌকার অপেক্ষায়, যারা নৌকা পাচ্ছে না। আপনার ক্যামেরা দিয়ে দেখতে পাচ্ছেন যে মানুষগুলো এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, তারা নৌকার কারণে এবং ব্যবস্থাপনা না থাকার কারণে তারা এখানে ভোগান্তি ভুগতে হচ্ছে তাদের। এর জন্য আমাদের গ্রামগঞ্জে যে সমস্ত ভোগান্তির জায়গা রয়েছে এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে অবশ্য অবশ্যই তুলে ধরার জন্য আমরা এখানে এসে গেলাম। আমরা অনেক দূর থেকে এখানে এসেছি, তবুও আপনাদেরকে এই জিনিসগুলো জানিয়ে দিতে হচ্ছে। আমরা অনেকদিন পরে একদিন এসে আমরা বুঝতে পারছি যে এখানে অনেক মানুষ আসলে ভোগান্তি ভোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। আমাদের আসলে অভিজ্ঞতায় যেটা আমি বুঝতে পারছি, এখানে মানুষগুলো অনেক সমস্যা আছে। এখানে হাজারো হাজার পরিবার নদীর ওই পাশে রয়েছে, যাদের আসতে এবং যাইতে অনেক অসুবিধা হয়। তারা রাত্রের বেলা যদি একটা রুগী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে দেখা যায় তাদেরকে হাসপাতালে নিতে অনেক কষ্ট কষ্ট পোহাতে হয় এবং অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই এলাকার দিকে, আমাদের অবহেলি অবহেলিত এলাকার দিকে আপনাদের অবশ্যই অবশ্যই তাকাতে হবে এবং দেখতে হবে। আমরা যদি আসলেই মানবিক দৃষ্টি দেখতে চাই তাহলে এই জায়গাটা আমাদের অবশ্যই অবশ্যই চিন্তা করা দরকার এবং খেয়াল করা দরকার। অবশ্যই আপনারা এই বিষয়গুলো জানতে পারছেন এবং বুঝতে পারছেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
খুদা হাফেজ। তো আপনাদের যে বিষয়গুলো তুলে ধরলাম অবশ্য অবশ্যই আপনারা দেখতে পারছেন এবং উপভোগ করতে পারছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এই জায়গাটা এসে পরিদর্শন করে আমাদের কষ্টগুলো আপনাদেরকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা সবাই আসবেন, দেখবেন আমাদের এই অঞ্চলটা কত অবহেলিত।